এরকম, আর এখন হয়ে গেছে এরকম।
সব ঠিক হয়ে যাবে। হবে না মানে ওরা হবে না বলে কিছু আছে? হবে না বলে শুধু একটা জিনিসই আছে, সেটা হচ্ছে গিয়ে তোমাদের ভালোবাসা।
কি লাইফে এই কারণেই কোনো মেয়ে নেই।
দিদির জল প্রকল্প, বাড়ির সামনে জল চলে এসছে কতখানি, ডুবে গেল।
গাড়ি না বন্ধ।
ভাই শুনো না, কাল ঢালাই থা। এ বন্ধু থোড়া পাকড়ো তো।
So hi guys, welcome back to a new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, সেকেন্ড সোমবার যেতে পারিনি, ভাইদের শরীর খারাপ ছিল কিছু কিছু, বাঙ্কার আর rohit তো এখন পুরোই ইনজুরি, ওর বাইক নিয়ে accident করেছে, তাই ভাইরে এখন দেখতে যাবো। আগে ভাই একবারও দেখতে যায়নি, দেখেছো এরকম বন্ধু এখনো একবারও হাসপাতালে যায়নি।
এই তো এখন যেতে হবে, হাসপাতালে তো যেতে পারেনি, এখন একবার যেতে হবে ভাইকে দেখতে।
ও বাড়ি চলে আসছে, ভাইকে এখন দেখতে যাবো।
বাড়ি চলে এসছে, দেখতে হবে,
ওর মুখের অবস্থা খুবই বাজে, তো মুখের অবস্থা দেখানো গেলে দেখাবো, না গেলে দেখাতে পারবো না তোমাদের। তো এখন আমরা এখন যাব সাত সমুদ্র 13 নদী পার করে, ঠিক আছে? ভাইদের বাড়ির সামনে হাঁটুই অবধি জল, আমার গাড়ি বন্ধ হয়ে যাচ্ছিল।
দেখতে থাকো।
তো চলো যেতে যেতে দেখাচ্ছি।
আমরা আমরা তো পুকুরের ভিতর জায়গা কিনেছি, আর কি করা যাবে। চলো গাইস, পুকুরের ভিতর জায়গা কিনেছিলাম বলেছি, দেখুন রাস্তার অবস্থা।
আরে বাবা, ভালো করে আমার স্কুটিটা দেখা।
দিদির জল প্রকল্প, বাড়ির সামনে জল চলে এসছে কতখানি, ডুবে গেল, ডুবে গেল, ডুবে গাড়ি অফ হয়ে গেল ভাই।
গাড়ি না বন্ধ।
আগে চল,
আরে আগাচ্ছে না,
ও
শোনাই নাম, শোনাই নাম,
প্যান ভিজে যাবে গাড়ি, ছাড়বে না।
শোনাই না, পিক আপ চাললে গাড়ি বন্ধ। এইভাবে ধরে রাখে, এইভাবে ধরে। শোনাই আমাদের দেখা যাচ্ছে তো দাদা, এই হালকা বেঁকা, হালকা বেঁকা দেখা যাচ্ছে না।
গাইজ এই জলের ভিতর সাথে একটা ছোট বন্ধু আছে, দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। গাইজ এই যে আমাদের জল প্রকল্প চালু হয়ে গেছে, আর এই যে এই মুহূর্তে ভাইয়ের স্কুটির অবস্থা দেখতেই পাচ্ছে,
এইদিকে দেখা, এইদিকে দেখা। ভাই স্কুটির জোর আছে, যাই থাকুক না থাকুক।
সত্যি জোর আছে এখনো।
এ গাড়ি বন্ধ হয়ে গেল।
হ্যাঁ
এক নম্বর বন্ধু। গদল কি খাচ্ছিস ভাই? তোর বাবারে পাঠাবো হাতে দেখা।
আরে জানে এবার আমার বাবা, তুই ভালো সিগারেট খাই আমি।
তোর কি জানে ছেলে মাগিবাজ নেশাখোর।
না, মাগিবাজ আমি না, আমি সিগারেট আর মদ খাই।
তাহলে ভাই আমাদের ধান্য তেল শেষ হয়ে গেছে, তাই আমরা এই ধান্য নিয়ে এখন তেল ভরতে যাচ্ছি। ভাঙা চোরা বুক নিয়ে। লেন্স কাট এই মালটা দেখে ভাল লাগছে কিন্তু ফ্রেমটা, শুনে ফ্রেমটা ভাল লাগছে, ক্যামেরা ভাল লাগে। লাইফে এই কারণেই কোনো মেয়ে নেই। কি বলছিলি?
বলছি তুই আর সংলাপ দা ছাড়া আমাকে পাঞ্জা কেউ হাত আসবে না।
হ্যাঁ
ওরা সে পলাশ দা আসুক, সুমন দা আসুক আর যেই আসুক,
মোমো বেশি হয়ে গেল না, কুছ জাদা নেই হো গয়া ভাই সাহেব।
কাম হো গয়া।
সো গাইস জিম কমপ্লিট, এখন আসছি বাংকার বাড়ি। বাংকারে তুলে নিয়ে একবারে যাবো এখন Bhoothnath. Bhoothnath যাওয়ার সময় দেখা হচ্ছে। ভাইয়ের অবস্থা কিরকম? তো ভাইয়ের অবস্থা এরকম।
কেমন আছো তোমরা? ভালো আছো? সেটা আমার ভালো আছো।
তো কিছু বলতে আস যারা মদ খেয়ে রাতে গাড়ি চালায়,
হ্যাঁ, বেশি করে মাঠ খাও, বেশি করে গাড়ি চালাও, গাড়ি নিয়ে গর্তের মধ্যে ঢুকিয়ে দাও।
তারপর গার মারা যাক তোর মতো নাকি
হ্যাঁ হ্যাঁ, তারপরে তো জীবনে নতুন মজা পাওয়া, ফিলিং কেমন যেন আলাদাই আলাদাই সব।
ফিলিং নতুন নতুন। হ্যাঁ সত্যি ভাই,
দেখেছো কত সুন্দর হয়ে গেছে তোমার ভাই, ঠিক না?
এই বন্ধু বান্ধবের চক্করে দেখলি তো ভাই,
সব নষ্ট করে দিচ্ছে আমাকে। আমি কোনো জিনিস আর খেতাম না, এরা এরা দায়িত্ব নেই।
এরা না আমাদের সাথে থাকলে এরকম হতো না। আমরা রাত বেরাতে এরকম চষাই না, চশম খোরের মতো।
কিসব করি
বল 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 বল।
আমার মুখে ব্যথা থাক।
দাঁত পড়ে গেছে ভাই, ই করে দেখা, ই করি।
ঠোঁট বড় না, কি করে করবো? ঠোঁট না। হ্যাঁ, কি কাটা গাড়া তোর দুটো এসি কাটা আমার মুখে এখন দাঁড়া।
এ মামা দেখ তো আমার চেয়ে তোকে বেশি কাটা, কিন্তু এক সময় মুছে যাবে চাপ,
সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
আবার আগে rohit ফিরে আসবে। বল হ্যান্ডসাম বয় rohit রয়।
হ্যাঁ, ঈশ্বর ঈশ্বর আফটার তারপর দেখা হবে তোমার সাথে।
এই আগে দেখতে ছিল এরকম, এরকম, আর এখন হয়ে গেছে এরকম। ভাই কি বলতে আস, আগের চেয়ে সুন্দর হয়ে দেখাবি তাই তো?
একদম।
হ্যাঁ, এই হচ্ছে আগের rohit, এই হচ্ছে
হুম। এবার একটা সোনার ডাট হবে, সোনার ডাট হবে।
এই হচ্ছে আগের rohit, এই হচ্ছে এখনের rohit.
এরপরে যে লোকটা একটা সোনার ডাট হবে, গলায় চেন হবে, সাদা ভাঙা চুল হবে।
তারপর
আর ভগবান তো জেনেটিক্যালি দাঁড়িয়ে দিয়েইছে।
এই পাশে দাঁড়িয়ে মনে হয় উঠবে না, জানিস তো মামা।
আর এটাতে কেটেছে, এটা কেটেছে, এখানে অপারেশন হয়েছে না, এটা কেটেছে দাঁড়িয়ে, সব ঠিক হয়ে যাবে। হবে না মানে ওরা হবে না বলে কিছু আছে? হবে না বলে শুধু একটা জিনিসই আছে, সেটা হচ্ছে গিয়ে তোমাদের ভালোবাসা।
কি
বাকি সব হবে, সব হবে।
তোমাদের আমরা এই যে চারটিকাটা কাম্বিকাটা যাচ্ছি এখন Bhoothnath. তো Bhoothnath গিয়ে ভোলা, এই যে ভোলা পাপি তাপি মানুষ, জনি জনি ইয়েস পাপা। কোথায় মামা মুখটা দেখা?
আমার মার্বেল হেলমেট মেরেছে।
হ্যাঁ
আরে বাড়া তুই আর চালাচ্ছিস ওরা, বুঝতে পারছি বাড়া, আজকে যাওয়া হবে না, আজকে যাওয়া হবে না বাড়া।
ডান দিকে আয়, ডান দিকে আয়। হ্যাঁ কি বলছে বাঙ্কা, কি করছে বাঙ্কা, কি করছে বল ভাই কিছু। এমনি সময় তো বুলবুল করে মুখ।
আরে বাড়া বলছে হ্যালো গাইস, বিচি লাগিয়েছে অনেকখান কি ছেলে, ওই যে বিচি সরে পাচ্ছে বিচি।
আমাদের পশ্চিম বাংলায় দেখেছি ভাই, কলকাতায়ও পাহাড় আছে।
এটা কলকাতা ভাই, এটা কলকাতা ভাই,
মঞ্চু দাদা বিগ ফ্যান দাদা।
বিগ ফ্যান দাদা, গুড মর্নিং বেটা।
বাঙ্কা ডিপ্রেশনে কেন যাচ্ছিস ভাই এত?
ফাঁকে চুদি। আরে বাড়া বোকাচোদা, যারা বলো তারা বলো হয়ে যাচ্ছে, আর যারা গরিব তারা আরো গরিব হয়ে যাচ্ছে। এই গুড মর্নিং বেটাগুলো দেখ, বোকাচোদা রে, দেখা বাড়া ক্যামেরা ঘোরা না বাড়া, বাড় বাড়া সংঘর্ষ সংঘর্ষ হবে এক্ষুনি বাড়া, দেখ না বাড়া।
ছবি তোলার ডেডিকেশন দেখেছো? হ্যাঁ, ফেসবুকে মেয়ে পটাবে বলে এইসব ছেলে বাগবাজার ঘাটে এসে এরা ছবি তুলে বেড়াচ্ছে।
বুঝতে পারছি ছবিগুলো কেমন?
হ্যাঁ হ্যাঁ, কি বুঝবে
হ্যাঁ ভাই শুনো না, কাল ঢালাই থা। এ বন্ধু তোরা পাকড়ো তো আওড়া লোক
বলছো না কিছু?
ধাপ তোর গুলি মারি, কথা কম বাড়া। আরে ভাই তেরে কথা, আরে লিঙ্গাসেন বয়ের ওই মালটা তো বাড়া, যে কারেন্টে শর্ট খেয়ে গেছে।
ভাই রে ভাই, এই সেই লাভার পয়েন্ট। এই জায়গায় যদি তুমি থাকতে তাহলে তোমার সাথেও ঘাটে বসে ডুবে ডুবে জল খেতাম। তুমি নেই তাই বন্ধু নিয়েই যাচ্ছি এখান থেকে। ভাই ভিড় দেখো, চারদিকে ভিড়ই ভিড়। টাকলা কেমন লাগছে ভাই?
খুব ভালো। বাঙ্গা চুপ খাবে আজকে।
বাঙ্কা চুপ কেন? বাঙ্কার গার্লফ্রেন্ডের সাথে ঝামেলা হয়েছে তাই।
খিদে পেয়েছে রে বাড়া, খিদে পেয়েছে বাড়া। এবার চ ভাই খাবো চ।
ভোলারে আমাদের দায়িত্ব করে নিয়ে আসছি ভাই, তুই এসে হেলমেট মেলমেট দেখবি, তার জন্য তোরে নিয়ে আসা।
আর যদি বা তোরা হারিয়ে গেলে চটি নিয়ে আমি চলে যাবো বাড়ি।
জুতো চোর, মেয়েদের মন চুরি করতি তো ভাই, জুতো কবে দিয়ে চুরি করা শুরু করতি? লাভ এটাই দেখ কিরণ। আমরা আসছি পুজো দিয়ে। তা বলা এই জায়গায় বসে থাক। এ বসে থাকবি ভাই। চ ভাই, লাইনে দাঁড়াতে দাঁড়াতে সেই বাবার সাথে দেখা পেয়ে গেছি। এই দেখো। আজকে যে কিছুই খেতে হচ্ছে, কিনে খেতে হচ্ছে না, এখন পায়েস।
গুলি মারে বলো, তোর গুলি মারি হাউয়া মানানি গুলো। আমি রেন্ডি মানা।
তো আজকের ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখা হচ্ছে কালকের ভিডিও। এই তিন মূর্তি, তিনটি কারা কাম্বি কারা, কালকে দেখা হচ্ছে গাইস।